বৃষ্টি ভেজা দিনে হাঁসের মাংস রান্না পরীমনির ভিডিও ভাইরাল। ঢালিউড অভিনেত্রী পরীমনি সবসময় তার ভক্ত অনুরাগীদের মাঝে নিজেকে শেয়ার করেন। প্রায় সময়ই দেখা যায় ছেলে মেয়েকে কিংবা নিজের ছবি ও ভিডিও দিয়ে ভক্তদের নজর কাড়েন এই অভিনেত্রী। টানা কয়েকদিন বৃষ্টিতে কখনো বেলিফুল, কখনো বা দোলন চাপা হাতে নিয়ে হাজির হতে দেখা যায় ফেসবুকের কল্যাণে। আবার কখনো বৃষ্টিতে ভিজে প্রকৃতি উপভোগ করেন পরীমনি। এবার বৃষ্টি ভেজা দিনে হাঁসের মাংস রান্না করে জানান দিলেন এ অভিনেত্রী। সামাজিক মাধ্যম ফেসবুকে সেই ভিডিও শেয়ার করতেই ভক্ত শুভাকাঙ্ক্ষীরা হুমড়ি খেয়ে পড়েন। পরীমনির রান্নার প্রশংসায় মেতে ওঠেন নেটিজেনরা। শুক্রবার মধ্যরাতে ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে পরীমনি লিখেছেন, আজকে নাকি অনেক বৃষ্টি, নিজের হাতে হাঁসের মাংস রান্না করলাম। এই ভিডিওটি পোস্ট করা মাত্রই নেটিজেনদের মন্তব্যের কমেন্ট বক্সে ভরে যায় এই অভিনেত্রীর। এক নেটিজেন লেখেন, বৃষ্টিমুখর আবহাওয়া। আরেক নেটিজেন লেখেন, বাহ, অসাধারণ সুন্দর পরি, বৃষ্টির দিনের সেরা রান্না। এর আগের মাসে বিবাহ বিচ্ছেদের জন্য শুক্রিয়া আদায় করেছিলেন পরীমনি। তিনি লিখেছিলেন, শুক্রিয়া, আমরা ভালো আছি, হ্যাপি ডিভোর্স অ্যানিভার্সারি পরি। উল্লেখ্য, গত বছর সুখের দাম্পত্য জীবন টানাপোড়েনের মধ্য দিয়ে ভেঙে যায় রাজপরীর সংসার। আর এ বিচ্ছেদের পর থেকে ছেলেকে নিয়ে একাই দিন পার করছিলেন এ অভিনেত্রী। এসবের মাঝেই তার জীবনে আগমন ঘটে ছোট্ট আর এক পরীর, যাকে নিজের মেয়ের পরিচয় দত্তক নেন পরীমনি। বর্তমানে দুই সন্তানকে নিয়ে বেশ সুখেই জীবন কাটাচ্ছেন এই অভিনেত্রী, পাশাপাশি কাজ করছেন বিনোদন জগতে।